আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মালয়েশিয়ার মালাক্কা প্রদেশে চাইনিজ অধ্যুষিত একটি এলাকায় এবং আপনারা যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটি হলো চাইনিজ মুসলিমদের দ্বারা প্রতিষ্ঠিত একটি মসজিদ এবং এই অঞ্চলের প্রয়াত এম্পায়ার চাংহোয়ের স্মৃতি রক্ষার্থে বা তার শরণার্থে মূলত এই এলাকাটি প্রতিষ্ঠা করা হয়েছে এবং এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আমরা এই মসজিদের ভিতরে এখন প্রবেশ করব। হ্যাঁ, মসজিদে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। ভিতরে লেখা আছে মসজিদ চীনা নেগারি মেলাক্কা। মসজিদ চীনা মানে হলো চাইনিজ মসজিদ, নেগারি জাত মানে ন্যাশনাল মসজিদ, মালাক্কার ন্যাশনাল মসজিদ। ভিতরে সুসজ্জিত, সুন্দর। এবং মসজিদের শুরুতেই এখানে একটি বোর্ড দেখতে পেলাম, এখানে মূলত কোরআন শিক্ষা দেওয়া হয়। এই মুহূর্তে আমি মসজিদের ভিতরে প্রবেশ করেছি। হ্যাঁ, এখানে অনেকে যে কোরআন শেখাচ্ছে, এখানে এক ভদ্রমহিলা উনি কোরআন শেখাচ্ছেন।
Not all of the mosque, but I think
এখানে মূলত মেয়ে বাচ্চারা কোরআন শিখছে, আর এই অংশটিতে এখানে ছেলে বাচ্চারা কোরআন শিখছে। মালাক্কার সমস্ত বাচ্চারা অধিকাংশেরই চেহারার গড়ন অনেক চাইনিজদের গড়, সে মূলত চাইনিজ মুসলিম অধ্যুষিত এবং কারণেই। এবং যে দুটো গ্রুপে কোরআন শেখাচ্ছে দুটো টিচারই দেখলাম মুসলিম মহিলা। মসজিদ থেকে বের হওয়ার পথে এখানে দেখতে পাচ্ছি অনেক কোরআন শরীফ রাখা আছে এবং বিভিন্ন ধরনের ইসলামিক বই রাখা আছে। আবু বকর এবং আবু বকরের জীবনী সহ আরও বিভিন্ন ধরনের বই রাখা আছে, মূলত ইংলিশ ল্যাঙ্গুয়েজে লেখা এগুলো। এবং সিমিলারলি এখানেও অনেক ছোট ছোট বই রাখা আছে, আর এই চাইনিজ ল্যাঙ্গুয়েজে এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে লেখা কিছু বই আছে। এখানে অবশ্য বিভিন্ন ধরনের লিফলেট রাখা আছে, যেগুলো মূলত ফ্রি বিতরণের জন্য।
বিভিন্ন নামাজ কালামের নিয়ম, দোয়া, এগুলো ফ্রি বিতরণ করার জন্য এখানে রাখা আছে। মসজিদের এক পাশে অবশ্য এখানে ওয়াশরুম আছে সুন্দর, এবং এখানে আবার শপের মতো আছে। মুসল্লিদের কিছু খাওয়ার পানি কিংবা ড্রিঙ্কস কেনার কিছু প্রয়োজন হলে এখান থেকে নিয়ে নিতে পারবে, সেলফ পে করে অথবা ওখানেও পে করতে পারবে। এবং ঠিক এই পাশটাতে যে পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশে হলো মহিলাদের জন্য ওয়াশরুম, আর এই পাশটাতে পুরুষদের জন্য ওয়াশরুম। ওভারঅল খুবই দৃষ্টিনন্দন এবং এখানে আসলে পরে মসজিদে ঢোকার পথেই আপনার মন ভালো হয়ে যেতে বাধ্য। সুন্দর বাহারি ফুল এবং মসজিদের ডিজাইন এবং ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা, অ্যারেঞ্জমেন্ট সব কিছুই অসাধারণ, অনেক সুন্দর।